গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রস্তাবে আংশিক সম্মত হামাস। মুসলিম বিশ্বের সমর্থনে ফিলিস্তিনিদের হাতেই উপত্যকা শাসনভার দাবি। ট্রাম্পের নিষেধের পরও ইসরায়েলের হামলা। সমুদ্র টেরা থেকে আটক অধিকার কর্মীদের নিজ দেশে ফেরাতে পাঠাচ্ছে ইসরায়েল। দুটি নৌযানে অবৈধভাবে হামলার নির্দেশ দেন নেতানিয়াহু। আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। সীমান্তবর্তী স্যারক্রিক জলপথে সামরিক অবকাঠামো তৈরির উদ্যোগে ক্ষুব্ধ দিল্লি। এদিকে মার্কিন সিনেটের চতুর্থ দফার ভোটেও ব্যর্থ অচলাবস্থা কাটানোর উদ্যোগ। চাপ বাড়াতে ডেমোক্র্যাট অধ্যুষিত শহরের তহবিল স্থগিত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথমবারের মতো নারী প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে জাপান। লিবারেল ডেমোক্রেটিক পার্টির নতুন নেতা নির্বাচিত সানে তাকাইচি। আগামী পনেরোই অক্টোবর পার্লামেন্টে ভোট। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। অবশেষে গাজা যুদ্ধবন্ধে আশার আলো। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া বিশ দফার একটি প্রস্তাবে আংশিক সম্মতি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, গাজায় চলমান যুদ্ধবন্ধ ও ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হলে জীবিত ও মৃত সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে তারা। মধ্যস্থতাকারীদের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত হলেও জানানো হয়। একই সঙ্গে গাজার প্রশাসন স্বাধীন ফিলিস্তিনি নেতাদের হাতে হস্তান্তরের রাজি থাকার কথাও জানিয়েছে হামাস। হামাস আরও জানিয়েছে, তারা গাজা শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তর করতে চায়। সংস্থাটি গঠিত হবে ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত এবং আরব ও ইসলামী বিশ্বের সমর্থনের ভিত্তিতে। বন্দি বিনিময়ে রাজি হলেও গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা ও ফিলিস্তিনি জনগণের অধিকার সম্পর্কিত অন্যান্য বিষয় নিয়ে হামাস আরও আলোচনা করতে চায়। হামাসের সম্মতিকে স্বাগত জানিয়ে অবিলম্বে উপত্যকাটিতে বোমা হামলা বন্ধে ইসরায়েলকে নির্দেশ দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেন, চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক। কাতার, তুরস্ক, সৌদি আরব, মিশর, জর্ডান সহ সেই সব দেশগুলোকে ধন্যবাদ জানাই যারা যুদ্ধবন্ধের জন্য একসঙ্গে আমাকে সহায়তা করেছে। জিম্মিরা যাতে তাদের বাবা মায়ের কাছে ফিরে যেতে পারে সেই অপেক্ষাই করছি। সবাই ঐক্যবদ্ধ ছিল এই যুদ্ধের অবসান ঘটাতে এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করতে। আমরা সেই লক্ষ্য অর্জনের খুব কাছাকাছি পৌঁছে গেছি। সবাইকে ধন্যবাদ। এর আগে স্থানীয় সময় শুক্রবার রাতের মধ্যে সিদ্ধান্ত জানাতে হামাসকে আলটিমেটাম দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমঝোতা না হলে গাজায় নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ট্রাম্পের বিশ দফার পরিকল্পনা আগেই মেনে নিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার হামাসের সম্মতির পর ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ জানিয়েছে, পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি হয়েছে নেতানিয়াহু। ট্রাম্পের দেয়া হামলা বন্ধের নির্দেশের পরই নেতানিয়াহু প্রশাসন এক বিবৃতিতে সেনাদের উপত্যকাটিতে অভিযানের মাত্রা কমানোর নির্দেশনা দিয়েছেন।
ট্রাম্পের আহ্বানের পরও গাজায় চলছে দখলদার বাহিনীর হামলা। উপত্যকার বিভিন্ন এলাকায় কয়েকজন হতাহতের খবরও পাওয়া গেছে। গাজা যুদ্ধের দুই বছর পূর্ণ হবে আগামী সাত অক্টোবর। ইসরায়েলি হামলায় এরই মধ্যে উপত্যকাটির অন্তত নব্বই শতাংশ বাড়িঘর ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বহুদিনের চেষ্টার পর এ যুদ্ধ বন্ধের কার্যকর অগ্রগতিও হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া বিশ দফা প্রস্তাবে বেশ কয়েকটির বিষয়ে সম্মত হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে কয়েকটি দফা নিয়ে নিজেদের সুস্পষ্ট অবস্থান জানায়নি সংগঠনটি। গাজার অন্তর্বর্তী সরকার পরিচালনায় ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। মার্কিন প্রেসিডেন্টের নেতৃত্বে নয়, বরং আরব ও মুসলিম দেশের সমর্থনে ফিলিস্তিনিদের হাতে গাজার শাসনভার হস্তান্তর করার বিষয়ে সম্মতি শর্ত দিয়েছে সংগঠনটি। নিজেদের ফিলিস্তিনিদের অংশ দাবি করে গাজার সব ধরনের দায়িত্ব পালনে যুক্ত থাকার কথাও জানিয়েছে হামাস। ট্রাম্পের প্রস্তাবের মধ্যে একটিতে বলা হয়েছে, ইসরায়েলের চুক্তি মেনে নিলে বাহাত্তর ঘন্টার মধ্যে আটক জিম্মিদের ফেরত পাঠাবে হামাস। এর বিপরীতে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত দুইশো পঞ্চাশ বন্দির পাশাপাশি আটক সতেরোশো ফিলিস্তিনকে মুক্তি দেবে ইসরায়েল। মুক্তি পাওয়া একজন ইসরায়েলির বিপরীতে পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দেওয়া হবে বলে উল্লেখ রয়েছে। হামাসের কাছে এখনও আটচল্লিশ জিম্মি আটক রয়েছে বলে দাবি ইসরায়েলের, যার মধ্যে জীবিত রয়েছে বিশ জন। ট্রাম্পের গাজা যুদ্ধ বন্ধ ও উপত্যকা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহারের প্রস্তাবে একমত হয়েছে হামাস। তবে কয়েকটি ধাপে ইসরায়েলের সেনা প্রত্যাহার করবে তা নিয়ে কোনো মন্তব্য করেনি সংগঠনটি। এদিকে গাজা ভূখণ্ডে ইসরায়েলি দখলদারিত্ব প্রত্যাখ্যান করেছে তারা। ইসরায়েলি সেনারা ফিলিস্তিনি বন্দি মুক্তির পর তাদের পাঠাতে একটি নির্ধারিত সীমানা খুলে দেওয়ার কথাও উল্লেখ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের আংশিক সম্মতির সিদ্ধান্ত স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। পাশাপাশি সব পক্ষকে এই সুযোগ কাজে লাগিয়ে গাজার চলমান নৃশংসতা বন্ধের আহ্বান জানান তিনি। হামাসের ঘোষণাকে স্বাগত জানিয়েছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। সংগঠনটির অবস্থান ও যুক্তরাষ্ট্রের বাস্তবসম্মত রাজনৈতিক দৃষ্টিভঙ্গি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার নতুন সম্ভাবনা তৈরি করেছে বলে জানায় মিশর। অন্যদিকে হামাসের প্রতিক্রিয়াকে গঠনমূলক ও গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করে ইসরায়েলকে তাৎক্ষণিকভাবে সব হামলা বন্ধের আহ্বান জানিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ফ্রান্সের প্রেসিডেন্ট এমুয়েল ম্যাক্রো একে দ্রুত বাস্তবায়নযোগ্য প্রতিশ্রুতি হিসেবে উল্লেখ করে বলেন, এখনই শান্তির পথে নির্ধারক অগ্রগতি সম্ভব। প্রায় দুই বছর ধরে চলা রক্তক্ষয়ী যুদ্ধে হামাসের মার্কিন শান্তি পরিকল্পনা গ্রহণকে গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ট্রাম্পের পরিকল্পনা শান্তির সবচেয়ে কাছাকাছি অবস্থায় এনেছে বলেও জানান তিনি।
এদিকে মার্কিন প্রেসিডেন্টের এই পরিকল্পনাকে সাধুবাদ জানিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ। পরিকল্পনায় সম্মতি জানিয়ে অস্ত্র সমর্পণ করে অবিলম্বে জিম্মিদের মুক্তি দিতে হামাসের প্রতি আহ্বান জানান তিনি। ট্রাম্পের শান্তি পরিকল্পনাকে সমর্থন জানিয়েছে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এক বিবৃতিতে তিনি বলেন, এখন সবার অগ্রাধিকার হওয়া উচিত একটি কার্যকর যুদ্ধবিরতিতে পৌঁছানো, যা অবিলম্বে সব জিম্মির মুক্তির পথ তৈরি করবে। গাজা সংকট নিরসনে ট্রাম্পের উদ্যোগকে অভিনন্দন জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে দেয়া এক বার্তায় মোদী উল্লেখ করেন, জিম্মিদের মুক্তির ইঙ্গিত বড় ধরনের ইতিবাচক অগ্রগতি। স্থায়ী ও ন্যায়সঙ্গত শান্তির পথে যে কোনো প্রচেষ্টায় ভারত পাশে থাকবে বলেও বার্তা দেন তিনি। শুক্রবার দিনব্যাপী অভিযান চালিয়ে গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বিয়াল্লিশটি জাহাজ ও এর আরোহীদের আটক করে কিরিয়াত কারাগারে নিয়ে যান ইসরায়েলি সেনারা। তাদের অভিযোগ, তেল আবিবের নৌ অবরোধ ভাঙার চেষ্টা করেছিল তারা। এবার একে একে এই মানবাধিকার কর্মীদের মুক্তি দিতে শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। প্রথম ধাপে চার ইতালীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দ্রুততার সঙ্গে বাকিদেরও নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। আটক ব্যক্তিরা সুস্থ ও নিরাপদে আছেন। তবে ফ্লোটিলা দাবি করছে, নৌকা আটকানোর সময় অনেক কর্মীকে ওয়াটার ক্যানন দিয়ে আঘাত করা হয়।